দেন মাকে ফোন দিছি, মা কান্না করতেছে, বাবা তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করতেছো? তুমি আমাদের জন্য অনেক কষ্ট করছো, অনেক ত্যাগ করছো মা, যেটা মূল্য আমরা আজ পর্যন্ত দিতে পারিনি আর পারবো না কোনোদিন। আসসালামু আলাইকুম। স্যার বলার পর আমি আমাকে ফোন দিয়েছি আমার সব থেকে প্রিয় যে ব্যক্তি, যার কথা মনে হচ্ছে আমি যখন নিজেকে মানে ইমোশনাল হয়ে যায়, যেটা আমি কন্ট্রোল করতে পারি না, একমাত্র আমার মা। আমার পৃথিবীতে সবচেয়ে প্রিয় ব্যক্তি হলো আমার মা। দেন মাকে ফোন দিছি, মা কান্না করতেছে, বাবা তোমার কি হয়েছে, তুমি কেন কান্না করতেছো? আমি তখন মাকে একটা বললাম, মা তোমাকে অনেক মনে পড়ছে, তুমি আমাদের জন্য অনেক কষ্ট করছো, অনেক ত্যাগ করছো মা, যেটা মূল্য আমরা আজ পর্যন্ত দিতে পারিনি আর পারবো না কোনোদিন। তবে মাকে আমি বললাম যে মা তুমি আমার জন্য দোয়া করো, আমি যার জন্য এই জায়গায় আসছি আমি জানি শিখতে পারি, আমার জানি স্মৃতিশক্তি আল্লাহ বাড়াই দেয়। মা তখন বলে, বাবা তুমি নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, আমিও দোয়া করি, আল্লাহ তোমাকে সঠিক তুমি শিক্ষা অর্জন করতে পারো। সবাই চেষ্টা করবেন ভাই, অন্তত যত বড় মানুষ হন যাই হন, অন্তত কোনোদিন আপনার অতীতটা ভুলে যায় না ভাই, দয়া করে। অন্তত মা যে একটা কি জিনিস জীবনে কল্পনা করতে পারবে না যে মা কি। একমাত্র যদি পৃথিবীতে কোনো ব্যক্তি থেকে থাকে একমাত্র মা, যে আপনাকে কোনো কন্ডিশন ছাড়া ভালোবাসে, একমাত্র মা ভাই। যত বলেন বাবা বলেন, স্ত্রী বলেন, সন্তান বলেন, বিবাহ করে দেখেন যে একটা কোনো কিছু না দিতে পারলে কীরকমের তারা ব্যবহার করে। আর মাকে বলেন ভাই দয়া করে মাকে সবসময় সম্মান করেন ভাই, মাকে কোনোদিনও ভুলে যায় না, খারাপ ব্যবহার করেন না। আমিও পারি না, চেষ্টা করি ভাই যতটুকু সম্ভব আমার মাকে আমি সম্মান করার।